Save Rega slogan no twi fifty-six Dharmanagar Block Congress Committee ni Ragna kamio kaisa khadumungni himbotok khlaijakha Congress bodolni bwkhaktwi. O march o manjak phaikha Tripura haste Congress ni Secretary Chayan Bhattacharjee, bodolni samung tangnai Indrajit Pal, bodolni Sumal Goswami, Dharmanagar Block ni Congress bodolni kwcham achukphang Parimal Chakraborty tei kubunni akongsong. Panda paithago koktwma thumnai rok bai malaiwi kwbangma jwngjal rokno twi kok salaikha.
BJP এই গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পটি যাতে সুচারুভাবে বাস্তবায়িত না হয়, তৎকালীন সময়ে বিজেপি এই আইনের বিরোধিতা করেছিল। কিন্তু ভারতবর্ষের জনগণের, গ্রামের মানুষের অর্থনৈতিক চিন্তা শক্তিশালী করার জন্য আমাদের জাতীয় কংগ্রেসের নেতৃত্বে যে সরকারটা ছিল, যার নেতৃত্বে ছিলেন মনমোহন সিং, এই কর্মসূচিটা বাস্তবায়িত করেছিলেন। অত্যন্ত সফলভাবে গ্রামের মানুষকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার জন্য এই প্রকল্পটা চলছিল। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, এই গেল অধিবেশনে আমাদের দেশের সরকার মানুষের কথা চিন্তা ভাবনা না করে অত্যন্ত নির্দয়ভাবে একটা স্কিম, এই এমজি রেগা স্কিমটাকে বাতিল করে নূতন করে একটা প্রকল্প চালু করেছেন, ভীম বিভি গ্রামজি প্রকল্প। এই প্রকল্পের মধ্যে যে ব্যবস্থাটা এমজি রেগাতে ছিল, এমজি রেগাতে যে ব্যবস্থাগুলো ছিল, এই ব্যবস্থাগুলো কাটিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ স্বাধীনোত্তর ভারতবর্ষে গ্রামের গরিব মানুষের যে রাইট ছিল, সংবিধান প্রদত্ত রাইট ছিল, যে ন্যূনতম একশো দিন কাজের গ্যারান্টি ছিল, এই অধিকার খর্ব করে দিয়েছেন। এই অধিকার খর্ব করার ফলে এখানে এই আইনের মধ্যে যে বিষয়টা রেখেছেন, এটা হচ্ছে কর্পোরেটদের ঢুকিয়ে দিয়েছেন। এর আগে কন্ট্রাক্টারি ব্যবস্থা ছিল না, নূতন আইনে কন্ট্রাক্টারি ব্যবস্থা করা হয়েছে। এতে করে গ্রামের মান গরিব মানুষের কর্মসংস্থানের যে গ্যারেন্টি ছিল, এই গ্যারেন্টি চলে গেছে। তো ফলে জাতীয় কংগ্রেসের উদ্যোগে এই পুরনো যে রেগা যে স্কিমটা ছিল, এই স্কিমটা পুনর্বহালের দাবিতে আমরা গোটা ভারতবর্ষব্যাপী আমরা আন্দোলন করছি। তার চেয়েও দুঃখের বিষয়, আমাদের দেশের দেশকে স্বাধীনতা করার জন্য যিনি বুক চিতিয়ে যার নেতৃত্বে লড়াই করেছিলাম, আমরা মহাত্মা গান্ধীজি, বাপুজি, তার নামটাও এই স্কিম থেকে তুলে দিয়েছেন। এটারও আমরা তীব্র বিরোধিতা করছি এবং আমরা আশাবাদী ভারতবর্ষের সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই আইন যাতে পুনর্বহাল সংসদে করা যায়, এই আইনটা যাতে পুনরায় চালু হয় এবং নূতন যে আইন, এই আইন অনতিবিলম্বে বাতিল করতে হবে। এই কর্মসূচির ভিত্তিতে আজকে আমরা রাগনা গ্রামের এক নম্বর পুলিং বুথে গোটা গাঁওসভার মানুষ সহ আমরা সেখানে আজকে এই কর্মসূচি যাতে বাস্তবায়িত করতে পারি আগামী দিনে, তার জন্যই আজকে আমাদের এখানে আমাদের জাতীয় কংগ্রেসের সভা।